গস কাপড় দিয়ে যে একটি ব্রা কাটিং এবং সেলাই করা যায়, এটা কি আপনারা জানেন? না জানলে এই ভিডিওটা আপনার জন্য। শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে গস কাপড় দিয়ে একটি ব্রা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। এখানে যে ভ্রাটি দেখতে পাচ্ছেন, এই ভ্রাটি আমি তৈরি করে দেখাবো এই ভিডিওতে। এই ভ্রাটি কাটিং এবং সেলাই করার জন্য আমাদের একটা কাপড় নিতে হবে 2 হাত বহরের। দেখেন আমি এই কাপড়টা কত ইঞ্চি লম্বা নিয়েছি, দেখেন মাত্র 14 ইঞ্চি লম্বা এই কাপড়টা আমি নিয়েছি। তো দেখেন কাপড়টার বহর আমি কত ইঞ্চি সেটা আপনাদেরকে মেপে দেখাই। দেখেন 31 ইঞ্চি পরিমাণ এই কাপড়ের বহর। তো আমাদের প্রথমে যেটা করতে হবে, কাপড়টাকে দুই পাটে ভাঁজ করে নিতে হবে। কাপড়টাকে আমাদের দুই পাটে ভাঁজ করে নেওয়ার পর কাপড়টাকে আমাদের চার পাটে ভাঁজ করে নিতে হবে। তো দেখেন আমরা যে কোনো এক পাশে একটা দাগ এইভাবে টেনে সোজা করে দিয়ে কাপড়টা এইভাবে কেটে দিব। এবার ভ্রার লম্বা দিব আমরা 7.5 ইঞ্চি পরিমাণ। এখান থেকে আমরা 4.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নিচের থেকে দাগটা উপরের দিকে আমরা এইভাবে রাউন্ড করে দিব। যাদের বডি 34 থেকে 40 তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন আমরা রাউন্ড করে কাটিং করে দেওয়ার পর কাপড়টাকে আমরা এইভাবে কাটিং করে নিব। দেখেন একটার উপরে একটা এইভাবে বসায় দিয়ে আমরা বাঁ দিকটা ভিতরে রাখবো এবং উল্টো সাইডটা বাহির পাশে রাখবো। এইভাবে রেখে আমরা এই রাউন্ড অনুযায়ী একটা সেলাই করে দিব। আপনি যদি আমার এই ভিডিওটা না টেনে দেখেন, যে কোনো সাইজের জন্য আপনি একটি ব্রা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন একদম সঠিক নিয়মে। দেখেন সেলাইটা করে দেওয়ার পর আমাদের বাঁ দিকে এসে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি চাপ সেলাইটা বসায় দিয়েছি। চাপ সেলাইটা দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, উল্টো দিকে এসে কাপড়টাকে আমরা ডাবল পার্টে ভাঁজ করে আমরা মুড়িয়ে এখান থেকে সেলাই করে দিব। তো দেখেন আমরা একদম চিকন করে এই কাপড়ের সাইডগুলা ভেঙে সেলাই করতেছি। ওড়নার কাঁচা আপনারা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু আমাদের এটার সাইডগুলো এখান থেকে সেলাই করে নিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিব। ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমরা দোনোটা পার্ট এইভাবে সেলাই করে দিয়েছি। এবার একটা পার্টের উপরে একটা পার্ট আমরা এইভাবে বসায় দিয়া এখানে 1.5 ইঞ্চি পরিমাণ আমরা এখান থেকে সেলাই করে দিব। সেলাইটা করে দেওয়া হয়ে গেছে। দেখেন আমাদের ভ্রার বাটি তৈরি করে নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে নেবেন। দেখেন এখান থেকে আমাদের 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমি 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় কেটে নিয়েছি। এবার এখানে একটা কাপড় আমরা জোড়া দিব। তো দেখেন আমরা জোড়া দেওয়ার জন্য এখানে যে বাড়তি কাপড় আছে এই কাপড়টা এখান থেকে বসায় দিয়ে এটার মাপে আমাদের এটা এইভাবে কাটিং করে দিতে হবে। দেখেন এই কাপড়টার বহর যেহেতু 31 ইঞ্চি পরিমাণ, তো আমাদের এটা জোড়া দিয়ে আরো একটু বাড়ায় নিতে হবে।
35 ইঞ্চি পরিমাণ লম্বা করে নিতে হবে। এরপর সালোয়ারের ফিতা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু আমাদের একটি ফিতা তৈরি করে নিতে হবে। যাদের বডি 34 থেকে 40 তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনার সাইজ কত অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, একটি কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব। দেখেন এখানে আমাদের 35 ইঞ্চি পরিমাণ ফিতাটাকে কেটে আমরা দুইটা করে নিয়েছি, তাহলে আমাদের 17.5 ইঞ্চি পরিমাণ ফিতার লম্বা হয়ে গেছে। এবার আমাদেরকে যেটা করতে হবে, এই ভ্রার বাটির কোনা বরাবর আমাদের এই ফিতাটা এখানে বসায় দিয়ে ভালো করে ব্যাগ স্টিক দিয়ে আমরা এই ফিতাটা এখান থেকে ভালো করে লাগিয়ে দিব, কারণ এই ফিতাটার উপরে আমাদের প্রেসার পড়বে, এর জন্য এটাকে আমাদের ভালো করে ব্যাগ স্টিক দিয়ে দিতে হবে। দেখেন আমরা ভালো করে ব্যাগ স্টিক দিয়ে এই ফিতা দুইটা এখান থেকে সুন্দর করে লাগাই নিতেছি। আপনারা অবশ্যই এইভাবে লাগাই দিবেন। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দেখেন আমাদের ব্রার নিচের পার্ট তৈরি করব। তো দেখেন এখান থেকে আমাদের 6.5 ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় আছে। তো এটার সাথে আমাদের আরো 6 ইঞ্চি পরিমাণ কাপড় জোড়া দিয়ে লম্বা করে নিতে হবে। দেখেন আমাদের কাপড়ের বহর আছে 31 ইঞ্চি পরিমাণ, এটা আমাদের জোড়া দিলে টোটালে 37 ইঞ্চি পরিমাণ লম্বা এটার হয়ে যাবে। দেখেন আমি 6.5 ইঞ্চি পরিমাণ কাপড়টার পাশের দিকে এবং লম্বা হচ্ছে 37 ইঞ্চি পরিমাণ কাপড়টা আমি নিয়েছি। আপনাদেরকে আমি কাপড়টা মেপে দেখাই। এবার আমাদেরকে যেটা করতে হবে, এই কাপড়টাকে ডাবল পার্টে ভাঁজ করে সমান মাঝখানে আমাদের একটা টিকিন বসায় দিতে হবে। দেখেন আমি এই টিকিন বরাবর একটা দাগ দিলাম। এবার এই দাগের উপরে আমাদের এই ভ্রার সমান মাঝখান এখানে বসায় দিতে হবে। দেখেন সমান মাঝখান এখানে বসায় দিয়া আমরা একটা সেলাই করে দিতেছি, আপনারাও একটা সেলাই করে দিবেন। দেখেন আমাদের সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের এই কাপড়টাকে একটা ভাঁজ করতে হবে এবং এখান থেকে আমাদের একটা সেলাই টেনে দিতে হবে। দেখেন যাদের বডি 34 থেকে 40 তারা কিন্তু এই ভ্রাটা গায়ে দিতে পারবে একদম সঠিক নিয়মে। এবং আপনার সাইজ কত যদি একটি কমেন্ট করেন, আমি আপনার কমেন্ট অনুযায়ী একটি ভিডিও বানাবো। তো ভিডিওটা দেখে আপনারা কাজটা সহজে শিখে নিতে পারবেন। এরপর আমাদেরকে যেটা করতে হবে, এই কাপড়টাকে আমাদের উপরের দিকে নিয়ে এসে কাপড়টাকে আমাদের ভাঁজ দিয়ে আমরা প্রথমে যে কাপড়টা ভাঁজ করেছি ওই কাপড়টার উপরে আমাদের এই কাপড়টা বসায় দিয়ে একটা চাপ সেলাই বসায় দিব এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। দেখেন আপনারা যদি সেলাই কাজে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সহজেই কাজটা শিখে নিতে পারবেন। অনেকে আছে দোকান থেকে শরম লজ্জার কারণে কিনতে পারে না, তাদের জন্য আমার এই ভিডিওগুলো আমি সঠিক নিয়মে দেখাই। আপনারা মাত্র 20 টাকার কাপড় দিয়া এরকম একটি ভ্রা তৈরি করে নিতে পারবেন অনেক সহজ নিয়মে। এবার যেটা করতে হবে, আমাদের এই ফিতাটা এখানে বসায় দিতে হবে। তার আগে এখানে আমরা রাবারটা লাগাই দিব। তো দেখেন এখান থেকে আমরা রাবার নিব, এখানে আগে দাগ দিব, এই দাগ বরাবর কিন্তু আমরা রাবারটা লাগাই দিব। তো দেখেন এখান থেকে কিন্তু আমরা এই রাবারটা বসায় দিয়ে আমরা রাবারটা এখান থেকে কেটে নিব। দেখেন এখান থেকে আমরা দুইটা রাবার নিতেছি, আপনারা কিন্তু এইভাবে দুইটা রাবার এখান থেকে নিয়ে নেবেন। 7 ইঞ্চি পরিমাণ লম্বা দুইটা রাবার আমি নিয়ে কেচির মাথায় রাবারটা এইভাবে রেখে এটার ভিতরে রাবারটা এইভাবে নিয়ে আসব। নিয়ে এসে আমরা এখানে সুন্দর করে রাবারটার উপরে ভালো করে ডাবল সেলাই করে আটকে দিব। আপনারা অবশ্যই এইভাবে ডাবল সেলাই করে আটকে দিবেন। এরপর রাবারটা আমাদের মাথায় নিয়ে আসবেন। মাথায় নিয়ে আসে আমাদের এই কাপড়টা সহকারে একটা ভাঁজ করে এখান থেকে সেলাই করে দিবেন। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, রাবারটা সহকারে কিন্তু আমাদের এই কাপড়টার মাথা সেলাই করে দিতে হবে এবং আমাদের রাবারটা টান দিয়ে কাপড়টার উপর দিয়া এখানে চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমাদের টোটালে রাবারের উপরে তিনটা সেলাই করব। আপনারা যদি এইভাবে একটি ব্রা কাটিং এবং সেলাই করেন, আপনাদের একটি ব্রা 1 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন একদম ইজি। তো দেখেন আমি মাত্র 20 টাকার কাপড় দিয়ে এই ব্রাটা তৈরি করে নিতেছি। আপনারা অবশ্যই দোনো পাশে একই সিস্টেমে রাবারটা লাগাই নেবেন। দেখেন আমি দোনো পাশে একই সিস্টেমে রাবারটা লাগাই নিতেছি। প্রথমে রাবারটা যেইভাবে আমি লাগাই নিয়েছি, এই পাশের রাবারটাকেও আমাদের একই সিস্টেমে কেসির মাথা দিয়ে ভিতরে নিয়ে যাব, ভালো করে ব্যাকস্টিক দিয়ে সেলাই করে দিব। এরপর রাবারটা মাথার দিকে এনে কাপড়টা সহকারে আমি রাবারটা এইভাবে একটা ভাঁজ করব। এইভাবে ভাঁজ করে আমরা এখানে সেলাই করে দিব। দেখেন আমি এখানে এই পাশেও রাবারটার উপরে তিনটা সেলাই করে দিব, সমান মাঝখানে একটা সেলাই করব। এরপর আমাদের এই কানি দিয়ে একটি সেলাই করব। এরপর আমাদের রাবারের এই কানি দিয়ে একটি সেলাই করব। এইভাবে যদি আপনারা রাবারের উপরে তিনটা সেলাই করেন তাহলে রাবারটা খুব সহজভাবে আটকিয়ে থাকবে, একদম ভালো ফিনিশিং হবে। দেখেন আমি রাবারটা লাগাই নিয়েছি। এবার আমাদের পেছনের দিকে রাবারটা এইভাবে নিয়ে আসতে হবে। এখানে এনে আমাদের ফিতাটা যেখানে লাগাবো সেই বরাবর আমাদের এটা দাগ দিতে হবে। দেখেন আমি যেখানে ফিতা লাগাবো সেই বরাবর আমি চক দিয়ে দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পর এই দাগের উপরে আমি ফিতাটা ভালো করে ব্যাগ স্টিক দিয়ে লাগিয়ে দিব। আশা করি আমার এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছে তারা সঠিক নিয়মে একটি ব্রা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবে। কারণ প্রত্যেকটা জায়গায় ভালো করে দেখিয়েছি, প্রত্যেকটা জায়গায় ভালো করে বলার চেষ্টা করেছি। যেইভাবে দেখাইলে কাজটা শিখতে পারবেন, যেইভাবে বললে আপনারা কাজটা বুঝতে পারবেন, আমি ওইভাবে বলার চেষ্টা করেছি। শুধু আপনার সাইজ কত একটু কমেন্ট করবেন, ওই কমেন্ট অনুযায়ী আমি আগামী দিনে এরকম একটি ভিডিও আপলোড দিব, যাতে আপনার সাইজ অনুযায়ী একটি ভিডিও বানিয়ে আপলোড দিলে আপনারা ভিডিওটা দেখে কাজটা সহজেই শিখে নিতে পারেন। দেখেন আমি দোনো পাশে এইভাবে সুন্দর করে ফিতা দুইটা লাগাই নিয়েছি। এবার পিছনের দিকে আপনার চাইলে টিপ বুতাম লাগাইতে পারেন, কিন্তু এখানে আমি হুক লাগাবো। দেখেন আমি এখান থেকে 3 থেকে 4টা হুক নিয়ে নিলাম, এই হুকগুলো আমি এখানে লাগাবো। তা আপনারা অবশ্যই হুক লাগিয়ে দিবেন। যদি হুক না লাগাতে পারেন অবশ্যই বলবেন, আমি একটি ভিডিও বানিয়ে দিব কিভাবে হুক লাগাতে হয়। আশা করি আমার এই ভিডিওটা দেখে সুন্দর ডিজাইনের এই ভ্রাটি আপনারা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন একদম সঠিক নিয়মে। 34 থেকে 40 সাইজের জন্য এই ভ্রাটা বানিয়েছি। আপনারা যদি বেশি সাইজের জন্য বানান তাহলে রাবারটাকে বাড়িয়ে নিবেন। ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।